আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নেত্রকোনা জেলার সীমান্তবর্তী এলাকা ভবানীপুর গ্রামে। এটি হচ্ছে দুর্গাপুর উপজেলার একটি একবারেই ভারত ঘেঁষা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জায়গাটি রয়েছে সেটিও কিন্তু ভারতের মধ্যে পড়েছে। আমাদের এখানে যেই রাস্তাটি ছিল দুর্গাপুর, এই ভবানীপুর থেকে দুর্গাপুর যাওয়ার যে একমাত্র রাস্তাটি ছিল সেটিও কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গেছে। তো সুধী দর্শক মণ্ডলী, আমরা এখন দাঁড়িয়ে আছি ভবানীপুরের একমাত্র প্রত্যন্ত এলাকা, যারা কিনা আদিবাসী অধ্যুষিত এলাকা বলে আমাদের দুর্গাপুরে, সেই আদিবাসী এলাকায় আমরা দাঁড়িয়ে আছি, যেখানে কিনা তাদের সমস্যার মানে অন্ত নেই। তারা বলছে যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের যত উন্নয়ন হয়েছে কিন্তু উন্নয়নের ছিটে ফোঁটাও কিন্তু লাগেনি এই ভবানীপুর গ্রামে। এই ভবানীপুরে আসতে এবং এই ভবানীপুর গ্রামের যারা আদিবাসী এবং মুসলিম পরিবারের যারা আছেন তারা কিন্তু দুর্গাপুর সদর উপজেলাতে যেতে তাদের চিকিৎসা বলেন, শিক্ষা এবং ব্যবসার কাজে যেতে হয় তাদেরকে দুর্গাপুর বাজারে। কিন্তু তাদের যে কাঙ্ক্ষিত যে রাস্তাটি ছিল খুবই অবস্থা খারাপ, সেই একবারে কাদামাক্ত অবস্থায় থাকে এবং এখানকার যে জনবসতি আছে তারা তাদের চিকিৎসা এবং স্বাস্থ্য সম্পর্কে ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। তারা বলছিলেন যে তাদের যে প্রসূতি মারা থাকে তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে যেতে পারে না, তাদের যারা সন্তানাদি আছে তারা সময় মতো স্কুলে যেতে পারে না। শুধুমাত্র আপনারা দেখবেন আমি পিছনে যে বৃষ্টি আছে সেটি হচ্ছে আমাদের একবারেই যে ভবানীপুর যেতে একটি ছোট ব্রিজ, সেটি কিনা এখানকার জনগণ তাদের উদ্যোগেই এই ব্রিজটি করে থাকে। তাদের দাবি হচ্ছে সরকার আজ পর্যন্ত তারা যে দাবিগুলা করছে একটা ব্রিজের জন্য তারা কিন্তু কর্ণপাত করেনি। এখন এই এলাকার মানুষ খুবই দুর্ভোগের মধ্যে আছে। তাদের একটি রাস্তা ছিল, সেই রাস্তাটিও কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গেছে। তো এখানে আমার সাথে এলাকার যে আদিবাসী নেতা আছে তার কাছ থেকে শুনবো তাদের যে ঝামেলাগুলো এবং তাদের যে সমস্যাগুলো তার মুখ থেকে শুনবো। তো আপনি তো এই এলাকার একজন আদিবাসী, তো আপনাদের কি কি সমস্যা হচ্ছে এই ব্রিজ এবং রাস্তার কারণে?
ধরেন আমাদের স্কুলে পোলাপান যাইতে পারতেছে না, যা স্যার ইয়া আমাদের একটা জটিল জটিল রোগী থাকে, আমরা নিতে পারি না, কোনো অটোর ব্যবস্থা নাই, এখানে যাওয়ার মতো পরিবেশ নাই, সাইকেলেও কোনো পরিবেশ নাই, সামান্য মোটর সাইকেলে সেটাও পরিবেশ নাই। আমাদের বাড়ির থেকে আমরা মোটর সাইকেল পর্যন্ত বাইর করতে পারি না, কাদা, আপনার 3-4 জায়গায় ভাঙ্গন। এই হলো আমাদের সমস্যা। যদি সরকার একটু সহযোগিতা করে, এই রুটটা যদি আমাদের হয় সরকারিভাবে, তাহলে আমরা অনেক একটু ইয়ে পাবো আর কি।
কোনোদিনই কি সরকারি কোনো কাজ এখানে হয়নি?
না, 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 কোনোদিন হয়নি।
যেমনটি বলছিলেন এখানকার স্থানীয় একজন যে স্বাধীনতার পর থেকে কিন্তু এখন পর্যন্ত কোনোদিনই সরকারিভাবে তারা কোনো সহায়তা, রাস্তাঘাট এবং ব্রিজ কালভার্ট কোনো কিছুই পায়নি। আসলে এখানকার যারা আছেন গরিব শ্রেণীর যারা কৃষক বা যারা আছেন, তারা কিন্তু দুর্গাপুর তাদের ফসল থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র যারা এখানে ফসলাদি ফলায় তারা কিন্তু সেই দুর্গাপুরে বিক্রির জন্য তারা নিয়ে যেতে পারছে না। আমার এখানে আরেকজন আমাদের স্থানীয় লোক আছেন, তার আমরা কথা শুনবো। আপনারা এখানে যে ফসল টসল ফলান, এগুলা কি বিক্রি করতে নিয়ে যেতে পারেন?
বিক্রি করে নেওয়া যায়, নদীর পথে নেওয়া লাগে, নাহলে খুব কষ্ট করে নেওয়া লাগে আর কি, সাইকেল দেওয়া, নাহলে একটা কিছু তো বিক্রি করা যায়, খুব কষ্ট আর কি, রাস্তাঘাট নাই, ব্রিজ নাই, সমস্যা এই যায়।
এখন সরকারের কাছে আপনাদের দাবি কি?
আমরা রাস্তা ব্রিজ এই দাবি, আর কিছু দাবি নাই।
যেমনটি বলছিলেন, শুধুমাত্র একটি রাস্তা এবং একটি ব্রিজই তাদের জীবন পাল্টে দিতে পারে, সেটাই একমাত্র দাবি। তারা আর কোনো কিছু চান না। যে এখন সংশ্লিষ্ট যে আমাদের কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছে যে তাদের যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে যে একটি রাস্তা, সেই রাস্তাটি করে দিবে এবং তাদের যে ব্রিজটি আছে সেগুলা করে দিবে। এই ছিল আমার কাছে সর্বশেষ। Mohammad Masum Billah, SF TV, Durgapur, Netrokona.